তৃণমূল সরকার ভয় পেয়ে এখন সাধারণ মানুষকে হেনস্থা করছে, বললেন অর্জুন সিং। গত নয়ই আগস্ট নবান্ন অভিযান ঘিরে কলকাতায় ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। বিজেপির দাবি, শান্তিপূর্ণ অভিযানে পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করেছে। অপরদিকে পুলিশকে মারধর এবং আদালত অবমাননার অভিযোগ উঠেছে বিজেপি কর্মীদের বিরুদ্ধে। বুধবার মাঝরাতে নৈহাটির পূর্ব কাঁঠালপাড়ার বাড়ি থেকে অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্মী মানস সাহাকে গ্রেপ্তার করেছে নিউ মার্কেট থানার পুলিশ। এর আগে নিউ মার্কেট থানার পুলিশ জগদ্দলের গ্রেপ্তার বাগান এলাকার বাসিন্দা চন্দন গুপ্তাকে গ্রেপ্তার করেছে। অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্মীর গ্রেপ্তারি নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর প্রতিক্রিয়া, মানসবাবু একজন প্রবীণ নাগরিক, তৃণমূল সরকার ভয় পেয়ে এখন সাধারণ মানুষজনকে হেনস্থা করছে। তার দাবি, মানসবাবু মারপিটের ঘটনায় জড়িত নন। অভয়ার বাবা মা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, বিজেপি সেই ডাকে সাড়া দিয়েছিল। মানসবাবু একজন বিজেপি সমর্থক। অভয়ার বাবা মার ডাকে সাড়া দিয়ে উনি নবান্ন অভিযানের প্রতিবাদ জানাতে গিয়েছিলেন। তার কথায়, ব্যারাকপুর শিল্পাঞ্চলের মেয়ে অভয়া, তাই ব্যারাকপুর থেকে সেদিন হাজার হাজার মানুষ নবান্ন অভিযানে গিয়েছিলেন।
মানস সাহা একজন সিনিয়র সিটিজেন, তার মানে বোঝা যাচ্ছে কি পশ্চিমবাংলা সরকার ভয় পেয়ে সাধারণ মানুষকেও হেনস্থা করছে। প্রত্যেকটা কেসে ওই others twenty five, others twenty এইসব বলে রেখেছে, আর কিছু কিছু লোককে ধরে ওই কেসে ঢুকিয়ে দিয়েছে, যেটা করছে। অথচ মানসবাবু মতন লোক কোনো ঘটনাতে জড়িত নেই। হ্যাঁ, নিশ্চিতভাবে তিলোত্তমা যে প্রতিবাদ হয়েছিল নবান্ন অভিযানে, সে উনি গেছিলেন, নিশ্চয়ই গেছিলেন। উনি বিজেপিকে পছন্দ করেন, তিলোত্তমা মায়ের ডাকে, বাবার ডাকে উনি গেছিলেন। বিজেপি হলেও এই আন্দোলনটা তো তিলোত্তমা মা বাবা ডেকেছিল, বিজেপি তাকে সমর্থন করেছিল, গেছিল। আরও একটা টান আছে আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলের মেয়ে, যেরকম নান্টু ঘোষ আর ওখানে যে চেয়ারম্যান যাকে বানানো হয়েছে তারা জোর করে বডি পুড়িয়ে দিয়েছিল, এটা বহু মানুষ মেনে নিতে পারেনি। সোমনাথ না মেনে নেওয়ার জন্য এই আন্দোলনতে হাজার হাজার মানুষ ব্যারাকপুর থেকে গেছিল।
প্রাক্তন সাংসদের আরও দাবি, মানসবাবু ওখানে মারপিট করতে যাননি, আসলে প্রতিবাদী মানুষদের জব্দ করার চেষ্টা করছে মমতা সরকার।
হ্যাঁ, মানসবাবু একটা সিনিয়র সিটিজেন, উনি কি মারামারি করতে গেছেন? উনি প্রতিবাদ করতে গেছেন। এটা প্রতিবাদী মানুষকে জব্দ করার জন্য চেষ্টা করছে।
নবান্ন অভিযানকারীদের গ্রেপ্তারি নিয়ে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জির অনুপ্রেরণা কলকাতা পুলিশ বেছে বেছে গ্রেপ্তার করছে, কিন্তু ব্যারাকপুর আন্দোলনের মাটি, মঙ্গল পাণ্ডে, ঋষি বঙ্কিমচন্দ্রের ভূমি। বর্তমান কলকাতা পুলিশ কমিশনার আগে ব্যারাকপুরের পুলিশ কমিশনার ছিলেন, তাই উনি এখন কলকাতা থেকে ছড়ি ঘোরানোর চেষ্টা করছেন। তার দাবি, দু হাজার ছাব্বিশ আর বেশি দিন নেই, এসআইআর অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া হবেই। মুখ্য সচিবও দিল্লি গিয়ে বুঝে গেছেন নির্বাচন কমিশন পদক্ষেপ নেবে, তাই মমতা ব্যানার্জির অনুপ্রেরণা ত্যাগ করে পুলিশকে এখন নিরপেক্ষভাবে কাজ করা উচিত।
এই ক্যালকাটা পুলিশ খুব মানে কি বলা যেতে পারে, মানে জেনে শুনে মমতা ব্যানার্জি অনুপ্রেরণা এই গ্রেপ্তারিগুলো করছে। কিন্তু ক্যালকাটা পুলিশ জানে না কি এটা কলকাতা না, এটা ব্যারাকপুর। ব্যারাকপুরকে মঙ্গল পাণ্ডের জায়গা, আন্দোলনের জায়গা, ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা। এই জায়গাটা এই জায়গাটাকে এই পুলিশ কমিশনার যে ক্যালকাটা পুলিশ আছেন, তিনি ব্যারাকপুরে পুলিশ কমিশনার ছিলেন, এই জায়গাটাকে উনিও বুঝতে পারেননি। এখন কলকাতা থেকে ছড়ি ঘোরাবার যে চেষ্টা করছেন, ছাব্বিশ বেশি দূর নেই, এসআইআর হয়ে হচ্ছে, সুপ্রিম কোর্টও বলে দিয়েছে, আর চিফ সেক্রেটারি গিয়ে ওখান থেকে যা উপদেশ শুনে চলে এসছেন, স্বীকার করতে হয়েছে কি যত অ্যাকশন নেওয়ার জন্যে ইলেকশন কমিশন বলেছে সেটা অ্যাকশন নিতে হবে। তার মানে বুঝতে হবে, তার মানে হলো পুলিশকেও বুঝতে হবে এই মমতা ব্যানার্জির দালালিটা বন্ধ করে ন্যায় অন্যায়টাকে বিবেচনা করা। অভয়া তিলোত্তমার মা বাবার উপরে হামলা করলো, তার এখনও তদন্ত চলছে, আর বাদবাকি তদন্ত হয়ে গ্রেফতারি চলছে। অদ্ভুত একটা নির্লজ্জ পুলিশ আছে ক্যালকাটা পুলিশ, যেটা এই কাজটা করছে।
প্রসঙ্গত, নবান্ন অভিযানে পুলিশের ওপর হামলার অভিযোগে ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্র থেকে ধৃত দুজনই অর্জুন সিং ঘনিষ্ঠ। এ প্রসঙ্গে পদ্মশিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, এটা গর্বের বিষয়, অভয়ার বিচার চেয়ে নবান্ন অভিযানে যাওয়ার জন্য দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এমনকি তিনি নিজেও গ্রেপ্তার হতে পারেন। তার হুঁশিয়ারি, অত্যাচারী তৃণমূল সরকারকে উৎখাত করতে তারা লড়াই জারি রাখবেন।
তো আমার গর্বের ব্যাপার ভাই কি আমার ঘনিষ্ঠরা তিলোত্তমার জন্যে লড়াই করতে গিয়ে গ্রেফতার হয়েছে, আমরাও গ্রেফতার হতে পারি, কোনো অসুবিধা নেই।
আপনার নামেও তো এফআইআর হয়েছে এবং তলবও করা হয়েছে বোধহয় সতেরোই আগস্ট।
বললাম তো আমরাও গ্রেফতার হতে পারি, আমাদের কিচ্ছু যায় আসে না। এই সরকারকে যতদিন এই সরকার মানে ইলেকশনে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে না সরাতে পারি ততক্ষণ আমাদের এই লড়াই চলবে। আমরা গ্রেফতার হব, আমরা খুনও হয়ে যেতে পারি, আমাদের মারতেও পারে। কালকে দেখেছেন মিছিলের উপরে কীভাবে হামলা করার চেষ্টা হয়েছে, আবার ওখানে দুটো ছেলেদেরকে, আমাদের দলের কর্মীদেরকে গ্রেফতারও করা হয়েছে।